আপনিও কি আপনার মোবাইল চার্জার, আপনার ল্যাপটপের চার্জার বা আপনার যে কোনো চার্জারকে প্লাগ ইন করে সুইচ অন করে রেখে দেন? মানে আপনি মোবাইল চার্জ দিচ্ছেন বা দিচ্ছেন না কোনো ব্যাপার নেই, আপনার চার্জার ঢোকানো আছে আপনার প্লাগে এবং সেটা সুইচ দেওয়া আছে। যদি সেটা করে থাকেন তো সেক্ষেত্রে তাতে কোনো প্রবলেম হয় কিনা বা কি সমস্যা হয় কি হয় না সবকিছু কিন্তু আজকে এই ভিডিওতে জানবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। বাট তার আগে দেখে নিন, এটা হচ্ছে আমার AGARO Grand Egg Boiler এবং এটা দিয়েই আমি কিন্তু প্রতিদিন এখন ডিম সিদ্ধ এবং ডিম পোচ করে খাই। সো পরিমাণ মতো জল দিয়ে এগ র্যাকটা এখানে বসিয়ে এগ পিন দিয়ে ডিমের ওপরেরটা হালকা একটু ছিদ্র করে এর ওপর বসিয়ে দেবেন, তাহলে আর বয়েল হওয়ার সময় যেমন ডিমটা ফেটে যায় আর ফাটবে না। দেন ঢাকনাটা এভাবে বন্ধ করে দিয়ে সুইচটা অন করে দেবেন অ্যান্ড তাহলেই যখন ডিম বয়েলটা হয়ে যাবে তখন কিন্তু অটো শাট অফ হয়ে যাবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনার ডিম রেডি। গাইস, খুবই দারুণ একটা প্রোডাক্ট এবং দেখুন কত সুন্দরভাবে ডিমগুলো একদম বয়েল হয়ে গেছে। সো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আরামসে বাই করতে পারেন। ওকে, সো বেসিক্যালি দেখা যায় যে আমরা যখন মোবাইল চার্জ দিই, আমরা মোবাইল চার্জ দেওয়ার পরে মোবাইল চার্জ দেওয়া হয়ে গেলে আমরা কিন্তু মোবাইলটা খুলে নিয়ে আবার ইউজ করা শুরু করি। ওই যে চার্জারটা চার্জের বসানো রয়েছে বা প্লাগে বসানো রয়েছে এবং সুইচটাও দেওয়া রয়েছে, মানে ওই চার্জারের মধ্যে কিন্তু ইলেকট্রিসিটি রয়েছে। তো এইরকম কিন্তু বেশিরভাগ মানুষই করি, আমরা কিন্তু খেয়ালও করি না যে চার্জারটা অন রয়েছে। আমরা মনে করি ফোন থেকে আমরা খুলে নিলাম কর্ড, মানে হয়ে গেল, আর আমাদের কোনো কাজ নেই, চার্জারটা আর বন্ধ করতে হবে না। যদিও এটা আমি নিজেও করি, কারো তো টাইম আছে আবার চার্জারটাকে অফ করার। এরকম আমরা কিন্তু মোবাইল চার্জারের সাথে করি, ল্যাপটপের চার্জারের সাথে করি, এমনকি টিভির সাথেও করি। টিভিটাকে আমরা রিমোট দিয়ে অফ করি, কিন্তু টিভির যে প্লাগটা সেটা অনেক সময় আমাদের খোলা হয় না বা সুইচটাকে বন্ধ করা হয় না। বাট আমাদের বুঝতে হবে যে একটা চার্জারের ভেতরে কি থাকে। যদিও এটা আপনারা সবাই জানেন যে সব চার্জার কিন্তু এক না, প্রত্যেকটা চার্জারের ভেতরে কিন্তু আলাদা আলাদা কম্পোনেন্ট থাকে। যেরকম পাওয়ার রিকোয়ারমেন্ট রয়েছে, যেরকম তাকে কাজ করতে হবে, সেরকম কিন্তু আলাদা আলাদা কম্পোনেন্ট কিন্তু আমরা চার্জারের ভেতরে দেখি। বাট যে জিনিসটা আমরা মোস্ট কমনলি দেখি প্রত্যেকটা চার্জারের মধ্যে সেটা হচ্ছে এসি টু ডিসি কনভার্টার। তার কারণ আমাদের যে বাড়ি রয়েছে, বাড়িতে কিন্তু এসি কারেন্ট চলে। সো এসি কারেন্ট যখন আসে এবং আমাদের যত ডিভাইস রয়েছে ছোট ছোট বা চার্জিং ডিভাইস রয়েছে বা ব্যাটারি রয়েছে, সবই কিন্তু ডিসিতে চলে। সো যার জন্য এই এসি কারেন্টকে ডিসি করার জন্য কিন্তু আমাদের এই চার্জারটার ভেতরে কনভার্টার ইউজ করা হয় এবং যেটা এসিটাকে ডিসি করে আমাদের ব্যাটারিটাকে চার্জ করে দেয়। এবং এই এসি থেকে ডিসি কনভার্ট করার জন্য কিন্তু এই যে আমাদের চার্জার রয়েছে, চার্জারের ভেতরে কিন্তু সার্কিট বোর্ড থাকে, তারপর ট্রান্সফরমার থাকে এবং যেটাকে কিন্তু সবসময় কাজ করতেই হয়। এবং যাতে একটা কোয়ালিটিফুল আমরা ডিসি পাই বা ডিরেক্ট কারেন্ট পাই, তার জন্য কিন্তু ভালো ভালো কম্পোনেন্ট ওর মধ্যে বসানো থাকে এবং যার জন্য আপনি মোবাইল চার্জ করেন আর নাই বা করুন, আপনার কিন্তু চার্জারটা কাজ করতেই থাকে। অর্থাৎ সে কিন্তু এসি কারেন্টটাকে ডিসি কনভার্টে করতেই থাকে। সে আপনি ফোন প্লাগ ইন করে রাখুন আর নাই করে রাখুন, যেহেতু ওর মধ্যে এসি কারেন্ট ঢুকছে, সে আবার ডিসিতে কনভার্ট করছে, আবার এখানে এসে রেখে দিচ্ছে, মানে ইউজ হচ্ছে না ঠিকই কিন্তু কনভার্ট করা থাকছে। সো বলতে গেলে একটা নেগলিজিবল পাওয়ার কিন্তু সবসময় ওখানে ফ্লো করছে, বাট করছে, মানে খুবই নেগলিজিবল বাট করছে। যেটা কিন্তু আমরা টিভির ক্ষেত্রেও দেখি। অর্থাৎ আপনি যদি টিভির প্লাগ ইন করে রাখেন তো সেক্ষেত্রে কিন্তু যদি টিভি অফও থাকে তারপরেও কিন্তু একটা মানে নেগলিজিবল কারেন্ট কিন্তু ফ্লো হয় এবং যেটা কিন্তু একটা ওয়েস্ট অফ এনার্জি। মানে আপনি যদি ভাবেন যে এই যে আমি টিভিটাকে অন করে রেখেছি, চার্জারটাকে অন করে রেখেছি, হয়তো বাড়িতে আপনার তিনটে ফোন, তিনটে ফোনের চার্জার আপনি অন করে রেখেছেন, টিভিটাকে স্ট্যান্ড বাই মোডে রেখে দিয়েছেন, তো সেক্ষেত্রে আপনার যদি দিনে 5 পয়সাও খরচ হয় এখানে, তো সেক্ষেত্রে কিন্তু বছর শেষে দেখবেন প্রায় 17-18 টাকা কিন্তু হয়ে যাচ্ছে। এরকম যদি আপনার এলাকায় 1000টা বাড়ি থাকে, 1000টা বাড়িতে যদি হয়, সেক্ষেত্রে দেখুন যে কত এনার্জি এখানে লস হচ্ছে, কোনো কাজে লাগছে না, কোনো কাজ না করেই কিন্তু এই এনার্জিগুলো আমরা লস করছি। যদিও মডার্ন চার্জারগুলো এই যে স্ট্যান্ড বাই পাওয়ার এগুলোকে কমানোর জন্য অনেক রকম টেকনোলজি ইউজ করেছে, বাট তারপরেও যেহেতু মিনিমাল একটা এনার্জি আমরা খরচ করি, সো খরচ কিন্তু হয়। এইবার কথা হচ্ছে, আমাকে জিজ্ঞেস করতে পারেন যে হ্যাঁ ভাই, পাওয়ার টাওয়ার খরচ করছি, আমার কি বছরে 15-16 টাকা কোনো ব্যাপারই না, আমি দিয়ে দিতে পারবো। নর্মাল ব্যাপার, আপনি দিয়ে দিতে পারবেন 15-16 টাকা বছরে, কোনো ব্যাপারই না, এটা একটা মানে খুবই নেগলিজিবল ব্যাপার। বাট একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে এই ফলে আপনার যে চার্জার রয়েছে, চার্জারের লাইফ কিন্তু কমে যাচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা ইলেকট্রনিক্স ডিভাইসের কিন্তু একটা লাইফ স্প্যান থাকে। আপনি কতক্ষণ ইউজ করছেন, কতক্ষণ আপনি চার্জে বসিয়ে রাখছেন, কতক্ষণ আপনি পাওয়ার অন করে রাখছেন, তার উপর কিন্তু ডিপেন্ড করে তার লাইফ স্প্যান হয়। তো সেক্ষেত্রে এই যে চার্জারগুলো, যেটা আপনার হয়তো 15 বছর চলার কথা, সেটা হয়তো 10 বছরে গিয়ে দেখবেন যে নষ্ট হয়ে গেছে। খুব মডার্ন চার্জারগুলোতে এই ধরনের প্রবলেম খুব কম থাকে, দেখবেন অনেক ভারী ভারী চার্জার হয়, ভারী ভারী ট্রান্সফরমার ইউজ করা হয়, তো সেক্ষেত্রে সেগুলো দেখা যায় যে হ্যাঁ আরো কিছুদিন বেশি দিন চলবে একদম মডার্নগুলো। বাট যেগুলো চিপ কোয়ালিটির চার্জার, যেটা হয়তো আপনি চায়না মার্কেট থেকে কিনে এনেছেন, যেটা দিয়ে চার্জ দিলে হয়তো চার্জারের মধ্যে আওয়াজ হয়, তো এই ধরনের চার্জারগুলো যদি আপনি সবসময় অন করে রাখেন সেক্ষেত্রে কিন্তু খুব বেশি দিন টিকবে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সো কাহিনী হচ্ছে এটাই যে আপনি যদি পারেন সেক্ষেত্রে চার্জারটা যদি অফ করে রাখেন সেক্ষেত্রে আপনারও ভালো, আমাদের প্রকৃতিরও ভালো, পুরো দেশবাসীর জন্যই ভালো। আর যদি অফ নাও করেন তাও কোনো অসুবিধা নেই, আপনার ওই কিছু টাকা যাবে এবং তার সাথে আপনার যে চার্জারের লাইফ স্প্যান কিছুটা কমবে। মানে আপনি হয়তো বুঝতেও পারবেন না, কারণ এক একটা চার্জার বহুদিন যায়। আমার এক একটা চার্জার হয়তো 10 বছর চলে গেছে, এখনো চলছেই চার্জারগুলো, কিছুই হয়নি। তো সেক্ষেত্রে হয়তো আপনি বুঝতে পারবেন না, বাট তারপরেও কিছুটা লাইফ স্প্যান কমবে, এনার্জি ওয়েস্ট হবে এবং চিপ চার্জার হলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সো এটা হচ্ছে ব্যাপার। তো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে এবং 1%ও আপনার বেনিফিশিয়াল মনে হয়, সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দিতে ভুলবেন না আপনার ফ্রেন্ডদের কাছে, যাতে তারা বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে। Thank you so much পুরো দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।